নতুন ভাগ্যের সূচনা একদম আপনি ঠিক দেখছেন, থাম্বনেল যেটা লিখে সেটাই লিখেছি আমি বলছি। নতুন ভাগ্যের সূচনা নয় নম্বর থেকে, মানে আজকে থেকে সতেরো নভেম্বর পর্যন্ত সময়টা চলবে আপনার। কেন নতুন ভাগ্যের সূচনা? কি এমন ঘটে গেল, কি এমন মিরাক্কেল ঘটলো, কোন গ্রহই বা আপনার ক্ষেত্রে এই নতুন ভাগ্যের সূচনা ঘটাবে? রবি ঘটাবে? একদমই তাই, রবি ঘটাবে। সূর্য, নতুন সূর্য উঠবে আপনার জীবনে, নতুনভাবে অন্ধকারের ছন্ন যে যে জায়গায় আপনি ছিলেন সেটা কিন্তু আলোকিত কিন্তু অবশ্যই করে হবে দর্শক বন্ধু। কে করাবে আপনাকে? রবি কি বৃহস্পতি, নাকি শনি, নাকি রাহু, নাকি কেতু? জানতে হলে সঙ্গে থাকতে হবে। এই যে ধনুরাশির যে লক্ষ্যভেদ, হ্যাঁ, এই যে অর্জুন যে লক্ষ্যভেদ করেছিল, এই ধনুরাশি কিন্তু ধনু ধনু মানে কিন্তু তাই, যে জায়গায় লক্ষ্য নেবে তীরটা কিন্তু সেখানেই বিঁধবে। সেখানে প্রেমের ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে হোক, কর্মের ক্ষেত্রে হোক, হয়তো আপনি কোনো অ্যাডভোকেট, আপনি তীর নিয়েছেন ওই ক্লায়েন্টকে, মক্কেলকে আমায় বাঁচাতে হবে, একদম তাই, আপনি বাঁচাবেন যদি আপনি লক্ষ্য নিয়ে থাকেন। তো ওই ছেলেটিকে আমি বিবাহ বিবাহ করব বা ওই মেয়েটিকে বিবাহ করব, লক্ষ্য চোখে নিয়ে চোখে বিবাহ করব, হবে। আমি এই কর্মটা সাকসেস করে দেখাবো, একদমই তাই, আপনি কিন্তু সাকসেস করে কিন্তু দেখাতে পারবেন। কে দেবে সুযোগটা, সুবিধাটা আপনাকে? দেবগুরু বৃহস্পতি, একদম বৃহস্পতিও দিতে পারে। কিন্তু এই নয় নভেম্বর থেকেই বা কেন? নয় ভাইব্রেশন দেখে মঙ্গল ভাইব্রেশন তো এই দু হাজার পঁচিশ মঙ্গল ভাইব্রেশন নয়, মঙ্গল ভাইব্রেশন, তাহলে কী হলো আপনার ক্ষেত্রে? এই মঙ্গলের ভাইব্রেশন অনুযায়ী নয় নভেম্বর থেকে সতেরোই নভেম্বর সাত এক আট মঙ্গল এবং শনি কম্বিনেশন। হয়তো আপনি বুঝে গেছেন কি বলতে চাইছি। যারা ইন্স্যুরেন্স যারা করছেন না, যারা ইন্স্যুরেন্স বিক্রি করছেন, সে লাইফ ইন্স্যুরেন্স হতে পারে, গাড়ির হতে পারে, গরুর হতে পারে, পশুর ইন্স্যুরেন্স হয় আপনারা জানেন হয়তো হয়তো বা ব্যাংকের ডিপার্টমেন্টে যারা জব করছেন, বা আপনি কোনো ইন্স্যুরেন্সের যুক্ত সঙ্গে যুক্ত, তাহলে দারুণ ফল পাবেন। যারা ধরে রাখুন ব্যবসা করছেন, সে মহিলা হতে পারে পুরুষ হতে পারে, দুটোকেই বলছি আমি। যারা হয়তো বিউটিশিয়ান বা বিউটি পার্লার যারা ছিল, তারা কিন্তু প্রচুর টাকা কামাবে এবার। যে কোনো শিল্প, সেটা স্বর্ণ শিল্প হতে পারে, লৌহ শিল্প হতে পারে, কুটির শিল্প হতে পারে, শাড়ির টেরাকোটা হতে পারে, যে কোনো যে কোনো বিজনেস, শিল্প লাইনের বিজনেস আপনার ক্ষেত্রে কিন্তু মুনাফা কিন্তু বয়ে আনছে।
এবারে তো প্রশ্ন করতে হবে দাদা ভাই, এই ধনু রাশি কি এটাই কি একই? না, সর্বার নক্ষত্র বিষয়ে কিন্তু আলোচনা থাকবে। কোন কোন নক্ষত্র? মূলা, উত্তরাষাঢ়া এবং পূর্বাষাঢ়া। মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া। মূলা হচ্ছে কেতুর্দশায় জন্ম, পূর্বাষাঢ়া শুক্রদশায় জন্ম এবং উত্তরাষাঢ়া রবি দশায় জন্ম। এই তিনটি নক্ষত্রের ভাইব্রেশনে কে সব থেকে এগিয়ে থাকবে, কার ভাগ্যের সূচনা আগে ঘটবে, এটা নিয়ে কিন্তু বিশেষ আলোচনা। প্রথমে যেটা নিয়ে আসছি দেখুন, মূলা নক্ষত্র নিয়ে যদি আসি, আপনার ক্ষেত্রে যে কানেকশন, মূলা মানে হচ্ছে কেতু, সে কেতু কোথায় আছে আপনার ক্ষেত্রে? বসে আছে কিন্তু আপনার ভাগ্যের স্থানে। তা মূলা যদি উনিশ নম্বর নক্ষত্র হয়, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, তার মানে আপনার বৃহস্পতি এবং রাহু এবং শনি, সে কিন্তু আপনার শুভ ফল দেবে। গৃহলাভ, গৃহ থেকে শান্তি, সন্তান সুখে সুখী, হয়তো সন্তান প্রেম করছে বা মেয়েকে নিয়ে আমি চিন্তিত, তার থেকে কিন্তু আপনি তার শুভ যোগ পাবেন। নতুন ভাগ্যের সূচনা মানে এটাই, ভাগ্য ডেভেলপমেন্ট করা। দাদা ভাই বলবেন যে দাদা ভাই আপনি তো বললেন নবমে কেতু, ভাগ্য করে আমার কিন্তু ডেভেলপমেন্ট হবে। আরে ভাই, ইলেভেন্থে রবি রয়েছে, একাদশপতি মানে আপনার ভাগ্যপতি ইলেভেন্থে, ভাগ্য তো আমরা সহায়তা করবেই, সেখানে দৃষ্টি করছে কারণ রবি দৃষ্টি করে, রাহু দৃষ্টি করছে আবার। তারপরে কী হলো ব্যাপারটা? নাই লাখ নাই ফাঁক। রবি রাহু যুক্ত ভালো নয়, রবি রাহু গন্ধ করে মানছে, তবুও কিন্তু ফাটকা সূচনা কিন্তু অবশ্যই দেবে। তাছাড়া শুক্র যুক্ত আবার, তার মানে শুক্র যদি আয় ভাব থেকে কানেক্টেড করে, হয়তো বলবে যে এটা দারিদ্র সৃষ্টি করেছে, অবশ্যই করেছে, করলেও রবি যেই অঘ্রাণ মাসস্থভাবে আসবে, যেই বৃশ্চিক বলবে তার বৃশ্চিক তোমার দ্বাদশ ঘর, ভালো ফল কেন কেন দেবে? দ্বাদশ ঘর মানে কি খারাপ ঘর, কানা ঘর কি না? যারা শয্যা সুখ পাননি বহুদিন ধরে, ভাগ্য এতটাই আমরা বিড়ম্বনা ছিল, ঠিকমতো নিশ্চিন্ত আপনি ঘুমাতে পারেননি, প্রচুর কষ্ট ভেবেছেন কি করে সংসার চালাবো, কি করে আমার বিবাহ হবে, কি করে ব্যবসাটা দাঁড় করাবো, কি করে বাড়িটা করবো, কি করে বিবাহটা হবে। হয়তো বিবাহ করেছিলেন, সংসারে এত অশান্তি লেগেছিল, কি করে হবে? এগুলো দিকতে দারুণ জায়গায় কিন্তু আপনি কিন্তু অবশ্যই ফল পাবেন। আপনার কিন্তু আয়টা বৃদ্ধি করলো। এবার দেখুন, আপনার যে চতুর্থ থাকছে শনি, হয়তো হয়তো আপনি ঘর বাড়ি বানিয়েছিলেন, হ্যাঁ ঘর বাড়ি বানিয়েছিলেন, সেখানে তো হয়তো কোনো ঋণ হয়ে গেছিলো, ঋণ কিন্তু ঋণ কিন্তু পরিশোধ আপনার হবে, ঋণ এবার কোনো সমস্যা নেই, ঋণ আপনার পরিশোধ হবেই। নতুন বাহন লাভ হবে, নতুন গাড়ি লাভ হবে, আবার নতুন বাহন লাভ করবে আপনার। যা ধরুন লোহার কোনো ব্যবসা করছেন, সে ভাঙাচোরা হতে পারে, বা আমরা টাটা বিড়লার যে গাড়ি চার চাকা লোহা সেটাও হতে পারে, বা লরির ব্যবসা হতে পারে, গাড়ির ব্যবসা, বাসের, হয়তো আপনি বাসের ব্যবসা করছেন, ওটাও লোহা, ভাঙাচোরা করছেন এটাও লোহা।
একটা কথা গল্প আছে, কথা গল্প বলতে গেলে টাইম লাগবে, তবু একটা শর্টে বলে দিই। একটা ব্যক্তির রাজার আর সেনাপতির একই টাইমে একই সময়ে দুটো সন্তান প্রাপ্তি হলো, লাভ হয়েছে, দুটো সন্তান হয়েছে একই সময় একই টাইমে একই ডেটে। তা কুষ্টি বিচার করে দেখা গেল যে দুজনের চতুষ্পদ প্রাপ্তি রয়েছে, চতুষ্পদ প্রাপ্তি, পিতৃভাবটাকে ফ্যাক্টার, রবিটাকে ফ্যাক্টার। এবার তাহলে কি হলো, দেখা গেল যে রাজার ছেলে পেলে ঘোড়া, রাজাকে রাজার ছেলে সে তাকে সে ঘোড়া দিল, আর সেনাপতির ছেলে কি পেলো, ব্যাঙ পেলো। দুটো কিন্তু চার পা। বলতে পারলাম? এটাই বলতে চাইছি আমি, পিতৃভাব। আপনি কোন বংশে আপনি জন্মেছেন, কোন জায়গায় আপনি জন্মেছেন, আপনার পিতৃভাবটা কেমন ছিল। পিতৃভাব যদি শুভভাব না থাকে আপনি কিন্তু কোনোভাবেই কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন না। রবি, আমি সেই লিখেছি কিন্তু নতুন ভাগ্যের সূচনা সূর্যের আমি কিন্তু থাম্বনেল দিয়েছি। কেন রবিটা হচ্ছে মানুষের জীবনে কিন্তু রবি কিন্তু নাম দেয়, সেটা বদনামও দিতে পারে, সুনাম দিতে পারে। হয়তো আপনি দেখেছেন শাহরুখ খানের কিন্তু রবি কিন্তু কন্যা তুলায় নিচস্থ রবি, যখন তার শাশুড়ি যখন তার পাস করছে তার কিন্তু কোনো ফিল্ম কিন্তু বেরোয়নি, দেখেছেন তো আপনারা সবাই। অমিতাভ বচ্চনকেও দেখেছেন, কোটিপতি করতো, সেখানে ভিখারি হয়ে গিয়েছিল। কেন? সাথে সাথেই। আপনার কি সাথে চলছে না? চলছে না তো, ঢাইয়া কিন্তু চলছে, সিংহে চলছে, আপনারা চলছে। এটাই গার্ডনেস করতে হবে যদি এর শুভ ফলবত্তা পেতে হয়। আগামী আঠারো তারিখ, আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার থাকবো তারাপীঠ মহাশ্মশানে। হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে, ফলে যোগাযোগ করবেন যদি ইচ্ছা থাকে। তো ইনলিগাল কাজ নিয়ে আসবেন, লিগাল কাজ নিয়ে আসবেন, অবশ্যই আমি করে দেবো। এবার আসবো হচ্ছে আমি ব্যবসা সংক্রান্ত বললাম, এবার আসবো হচ্ছে যে ভাগ্যের সূচনা, ভাগ্যটা কে? আমরা রবি, ভাগ্য অবশ্যই ডেভেলপমেন্ট করবে। যারা বিবাহ করতে ইচ্ছুক বা বিবাহ নিয়ে ডিভোর্স হয়ে গেছে, আপনার মামলা মকদ্দমা চলছে, মামলা মকদ্দমা এখানে একদম চবনিকা কেটে দিন, নতুন করে বিবাহ করুন। যাদের ডিভোর্স হয়ে গেছে নতুন করে ডিভোর্স হয়ে যায়, আবার নতুন করে বিবাহ আপনি কিন্তু সুসম্পন্ন করতে পারবেন। কেন? সেটিও কিন্তু আপনার এই রবির দয়া, শুক্রের দয়া, শনির দয়ায়। শনি শুক্র মঙ্গল ছাড়া বিবাহ সুসম্পন্ন হতে পারেনি, হবে না। যেটা বলে না, দেখবেন না, যা করে ভগবান মঙ্গলের জন্যই করে। এই মঙ্গলকে রাখতে হবে। মঙ্গল কোথায় রয়েছে? আপনার দ্বাদশের মঙ্গল রয়েছে, পঞ্চম পতি।
দৃষ্টিকে করছে দেবগুরু বৃহস্পতি। এবার কে আসবে আয়? আপনার চতুর্থপতি বৃহস্পতি রয়েছে অষ্টমে, দৃষ্টি করছে আপনার দ্বিতীয়ভাবে। অর্থের সমাগম, অর্থের যোগাযোগ, অর্থের ডেভেলপমেন্ট সে কিন্তু বয়ে নিয়ে আসছে। ভাগ্যের সূচনা সে খুলছে, কর্ম করতে হবে আপনাকে, বৃহস্পতিকে সুযোগ কিন্তু আপনাকে দেখিয়ে দেবে। রাহু থাকছে এবার তৃতীয়। যারা ধরুন আপনি ধরুন আপনি রাজনীতিবিদ, অথবা আপনি রাজনীতি করছেন, পার্টি পলিটিক্স করছেন, তার ক্ষেত্রে দারুণ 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 জায়গা। কন্যা যদি থেকে থাকে, কন্যা সুখে সুখী, হয়তো কন্যা প্রেম করছে আপনার, বা ছেলে প্রেম করছে, জানছেন, সে কিন্তু খুব ভালো জায়গায় প্রেম করবে, খারাপ জায়গায় প্রেম করবে না, একদমই তাই। হয়তো সে আমরা সন্তান, দেখুন যেহেতু আমরা সন্তান হচ্ছে পঞ্চমত হচ্ছে মেষ, তার পঞ্চম হচ্ছে কেতু, সে তো নিম্ন কোনো একটা মেয়েকে বিবাহ করলো, তার তার বাবা মা নেই, তার পরিচয় পরিচিত নেই, তার সঙ্গে প্রেম করলো, বা আমরা ছেলেও তাই করলো, আমরা মেয়েও তাই করলো, সে একটা পিতৃহীন মাতৃহীন ছেলে, সে কর্মঠ ছেলে, তাকে দেখে প্রেম করলো। এই ছেলেকে দিয়ে বিবাহ যদি দিতে পারেন, যে ছেলে কর্মঠ হবে তার সঙ্গে যদি বিবাহ করে আমি ডেভেলপমেন্ট করতে পারি। যদি সে যদি কর্মঠ না হয়, সে যদি কুঁড়ে হয়, কর্মকে ভয় পায়, অমুক করবো না, অমুক কর্ম করবো না, তমুক কর্ম করবো না, সে জীবনে ডেভেলপমেন্ট করতে পারবে না। জিরো থেকে হিরো হতে গেলে কষ্ট করতে হবে। আমাকে একবারে আমার ডেভেলপমেন্ট করে দিচ্ছে, তাই করলে কোনো ছেলে পুরুষ বা মেয়ে ডেভেলপমেন্ট করতে পারে না। তাই কষ্ট তাকে বুঝতে হবে, কষ্ট তাকে সহ্য করতে হবে। এবার দেখুন আপনার ক্ষেত্রে যে বিষয়টি আসবো সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে যে দ্বিতীয়ভাবে অর্থটা সমাগমটা হবে কেন? বৃহস্পতি দেবে তো, সে বৃহস্পতি অর্থকারক তো নয়, সে যোগাযোগ সৃষ্টি করাবে আপনাকে। হয়তো আপনি বাড়ির ঘরে দালালি করছেন, হ্যাঁ বাড়ির দালালি করছেন, সেখান থেকে মুনাফা পেলেন, বা আপনি কোনো গাড়ির বোকারি করছেন, গাড়ি পুরোনো গাড়ি কিনে বিক্রি করছেন, পুরোনো টিভি কিনে বিক্রি করছেন, টুবো ফার্নিচার পুরোনো ফার্নিচার কিনে বিক্রি করছেন, বা আপনার ফার্নিচারের দোকান, বা আপনার বাইকের দোকান, বা আপনার রেডিমেডের দোকান, বা সোনার ওপর দোকান, কোন ধাতুর পেতল কাঁসা পেতলের দোকান, বা আপনি অ্যাডভোকেট, বা আপনি দেখা গেল আপনার ক্ষেত্রে আপনি কোনো মানে রাখি মাল থেকে বিক্রি করছেন, বা মনোহরের দোকান রয়েছে, তাহলে ভালো ফল পাবেন, অবশ্যই ভালো ফল পাবেন দর্শক বন্ধু, এটা নিয়ে কোনো সমস্যা নেই। নতুন ভাগ্যের সূচনা যখন এসেছে, আপনাকে সূচনায় কাজে লাগাতে হবে, এই কিন্তু ফেলে রাখলে কিন্তু চলবে না। এবার যেটা নিয়ে আসবো সেটি হচ্ছে আপনার সেভেন্থ হাউস, বিজনেস কি করবেন? রেডিমেডের বিজনেস করুন, দারুণ ফল পাবেন।
জমি জায়গা কিনেছেন, হয়তো আমি শাক, আমি খুলেই বলি, সবুজ ধরনের সবুজ জিনিসের ব্যবসা, সবুজ, সেটা আপনি সবজির ব্যবসা করছেন পাইকারি সবুজ, সুতোর ব্যবসা করছেন, যদি বুথ কানেক্টেড সুতোর ব্যবসা করছেন, হয়তো দেখা গেলো আপনার হাজব্যান্ড বা আপনার বয়ফ্রেন্ড বা আপনার গার্লফ্রেন্ড কাগজের ব্যবসা করছে, কাগজ কাগজ বিক্রি করে, পেপার, খবরের পেপার বলছি না, এনি কাগজ। হয়তো দেখা গেলো সে ঘুরে ঘুরে হাটে হাটে কাপড় জামা বিক্রি করে, তার সাথে প্রেম করুন, বিবাহ করে ভালো ফল পাবেন। আবার দেখা গেলো হয়তো আপনার ক্ষেত্রে ভাবছেন যে আমি হয়তো আর একটা বিজনেস করতে পারি। কি বিজনেস? স্টক মার্কেট করুন। স্টক মার্কেট, কিসের স্টক মার্কেট করবেন? স্টক মার্কেট করবেন হচ্ছে আমরা যখন স্টক মার্কেট করবো হচ্ছে দেখুন আমরা বৃহস্পতির কোনো, অথবা আপনি সর্ষের তেল তুলে রাখলেন, এখন তো এখন তুলতে হবে, বা লোহার কোনো বিজনেস করছেন, লোহা, ইলেকট্রিক্যাল পেয়ার পাস, ধাতুগত ইলেকট্রিক্যাল পেয়ার পাস, লাইটের ব্যবসা হতে পারে। এটা কিন্তু চার্টের ব্যাপারে, এটা কিন্তু গোচর ফল দেখে বলছি, কিন্তু চার্ট কিন্তু আমরা দেখিনি আমি। ধনুর যেহেতু ধনু দেখা ধনুর যেহেতু ঢাইয়া চলছে, কোনো আত্মীয় আপনার হানি হয়ে গিয়েছে, তার বিশেষটা আমি পেয়ে গেলেন, হতেই পারে। বৃহস্পতি থাকছে যেহেতু, কেন অষ্টমে বৃহস্পতি থাকলে কেন ফলাফল দিচ্ছে? আপনার সপ্তমে দ্বিতীয়, আপনার স্ত্রীর জায়গা থেকে ডেভেলপমেন্ট, আপনার হাজব্যান্ডের জায়গা থেকে ডেভেলপমেন্ট, হাজব্যান্ডের হেল্প পাওয়া, স্ত্রীর হেল্প পাওয়া, জায়গা থেকে করে অবশ্যই করে পাবেন আপনি, ঠিক আছে। এবার ধরুন আরেকটা বিষয় নিয়ে আসবো, সেটা হচ্ছে কর্মভাব। যে কোনো লোহার কর্ম যদি করে থাকেন অবশ্যই করে নয় নভেম্বর থেকে সতেরো নভেম্বর শুভ ফল পাচ্ছেন। আর আঠেরো তারিখে থাকবো তারাপীঠ মহাশ্মশানে, হোমযোগকে যে কোনো গোদেশ প্রশমিত করা হবে, মানে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।